নমস্কার, আমি শেখর রঞ্জন মুখোপাধ্যায়। আমার ইউটিউব চ্যানেল Golpe o kabitae sekhar। আজকে আমি পরিবেশন করছি কবি শ্রী হীরক মুখার্জির লেখা বাবা জেগে আছে। বাবা জেগে আছে। সাপ লুডু খেলে আমাদের বাবা জীবনটাকে চিনেছে, বিষের পাত্র অমৃত করেছে, টিনের চালে বৃষ্টি যখন ঝরেছে। ঝড়ের দাপটে বাড়িটা কাঁপলে বাবা দুর্গা নাম জপেছে, বাড়ির জন্য আমাদের বাবা জীবনটাকে সঁপেছে। বাবার বাগানে কত না ফল, কত না ফুলেরা ফুটেছে, কত মৌমাছি, কত না পাখি আনন্দ গান লুটেছে। আদরের সেই লক্ষ্মী ছাগল পীযূষ ধারায় ভরেছে, আমাদের বাড়ি অমৃত কুম্ভ বাবাকে মনে পড়েছে। বেতো হাতে বাঁকা আঙুলে হ্যারিকেনটা জ্বেলেছে, অন্ধকারে দিশারি বাবা স্বপ্নের পাখা মেলেছে। বুকের ভেতর বাবা জেগে আছে, বাড়ি ও বাগান বুকেতে, সাপ লুডো আজও খেলছি বাবা দুঃখ এবং সুখেতে। নমস্কার। বলছি আমার এই ইউটিউব চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সবাইকে ইন্ডিভিজুয়ালি হোয়াটসঅ্যাপে হয়তো পাঠানো মনে থাকবে না বা কাজে ব্যস্ত থাকলে সম্ভব হবে না। দয়া করে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা বিশেষ ঘোষণা, আমি এই যে কবি শ্রী হীরক মুখার্জি আমার দাদার লেখা কবিতা পাঠ করে শোনালাম, তিনি শুধু লেখক বা কবিই নন, তিনি গীতিকারও বটে। গীতিকার, সুরকার এবং স্বকণ্ঠে সুললিত গানও গাইতে পারেন। আমি আগামীকাল ওর একটা গান আপলোড করব, যেটা ও নিজেও জানে যা যে ভিডিও তোলা হচ্ছে। একটা জায়গায় ও গানটা করছিল, আবেগের সঙ্গে গান করছিল, নিজের লেখা গান। সেটা কালকে আপনাদের সামনে আমি পরিবেশন করব, ওটা আপলোড করব। আর একটা অনুরোধ, যদি আপনারা মনে করেন যে ওর লেখা, নিজের লেখা কবিতাগুলোই যেগুলো ক্যাসেটে করা থাকে, সেইগুলো যদি আপনারা কিছু কিছু শুনতে চান, আপনারা যদি চান তবেই আমি সেগুলো আপলোড করব। ধন্যবাদ।